হাবশি বেলাল ঈমান এনেছিল, হাবশি বেলাল ঈমান এনেছিল, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ঈমান এনেছিল, হামজা রাদিয়াল্লাহু তাআলা ঈমান এনেছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঈমান এনেছিল। যত যন্ত্রণা দিয়েছে, যত কষ্ট দিয়েছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার শরীরের চামড়াটা খসে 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 কাফেররা এরকম ভাবে শাস্তি দিয়েছে, চামড়া শেষ হয়ে গেল, হাড্ডি গুলি আছে। তারপরও খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, আমার শরীরের চামড়া চলে যেতে পারে, আমার শরীরের চামড়া চলে যেতে পারে, আমার হাত চলে যেতে পারে, আমার হাড্ডি চলে যেতে পারে, ও কাফের মুশরিকরা শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, আমার ঈমান বিক্রি করব না। জোরে বলে আল্লাহু আকবার, আমিন। এবার আসুন মূল বিষয়। আমি বলেছিলাম সন্তানকে লালন পালন করার জন্য দশটা দায়িত্ব আপনার আমার অবশ্যই গ্রহণ করতে হবে। ধারাবাহিকভাবে এবার কানটা খাড়া করে শুনে নেন। যখন মায়ের গর্ভে আমার মা বোনেরা যারা আসছেন, একটু কঠিন কথা বাবা, মা বোন যখন যারা আসছেন, পর্দার আড়ালের মা বোনেরা যারা আসছেন, পুরুষ যারা আসছেন, যখন সন্তান মায়ের গর্ভের ভিতরে আসে, সংক্ষিপ্ত বলছি সময়ের যেহেতু অনেক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার সন্তান হয় না, বয়স হয়ে গেছে, আমারও বয়স হয়ে গেছে, আর স্ত্রীরও বয়স হয়ে গেছে, আমাদের যদি একটি সন্তান দিতা তাহলে আমার বংশের একটা পরিচয় থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। দেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলতেছে আর আপনি আমি কি বলি? রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমাকে একটি নেককার সন্তান দাও, আমাকে একটি নেককার সন্তান দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটাকে কোরআন শরীফের ভিতরে নোট করে দিয়েছে উম্মতি মুহাম্মাদের জন্য। জোরে বলি আল্লাহু আকবার।
সন্তান যখন মায়ের গর্ভের ভিতরে চলে আসবে, খেয়াল করেন, এবার মা কি করবে? মা সব সময় দোয়াটা পড়তে থাকবে, রব্বি হাবলি মিনাস সলিহিন। আর আমার মা বোনেরা সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত, কি আছে না নাই? কি নিয়ে ব্যস্ত? মোবাইল নিয়ে ব্যস্ত। শুধু মোবাইল নিয়েই ব্যস্ত না, নাটক দেখে, অশ্লীল গান দেখে, অশ্লীল ছবি দেখে। এরকম মা আমাদের দেশে আছে না নাই? আবার এরকম বাবা আছে না নাই? তাই আপনি এখন বললেন একটা, আর হওয়ার পরে চাইবেন আর একটা, হয়ে গেল দুই নাম্বার নিয়াত। ইন্নামাল আমালু বিন্নিয়াত। যতক্ষণ পর্যন্ত আমার নিয়ত সহি হবে না, ততক্ষণ পর্যন্ত আমার নিয়ত সহি হবে না, আমার ঘরের ভিতরে নেককার সন্তানও আসবে না। যখন সন্তান আসবে পৃথিবীর জমিনে, এক নম্বর বৈশিষ্ট্য হলো সন্তান দেখার সঙ্গে সঙ্গে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? সবার জবান খুলে বলবেন, কি বলবেন? জোরে বলেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ। আর আমাদের দেশে বর্তমান সময়, মানে আমাদের শরীয়তপুরের কথা বলছি না, যেহেতু গাউসিয়া ঢাকায় থাকি তো দেখি শুধু হাসপাতাল আর হাসপাতাল, সিজার আর সিজার, সিজার আর সিজার। আল্লাহকে বাদ দিয়ে মানুষের প্রতি যখন তার আস্থা চলে আসে, আল্লাহ বলে তোরা মানুষে কি করতে পারে আর আমি আল্লাহ কি করতে পারি, তোরা একটা পরীক্ষা করলাম। যারা মুরব্বী আছেন, আমারটাই বলি, আমরা ছয় ভাই এক বোন, আমার মার সিজার লাগে নাই। বর্তমান সময় যদি একটি বাচ্চা হয়, দুইটি বাচ্চা হয়, এমন কথা বলেন যে বলেন না, না বইলেও পারি না। এমন সময় আসে একটা হইলে আরো ভালো, দুইটা হইলে কষ্ট, আর একটা হইলে আরো ভালো, আর এমন সময় হচ্ছে না হইলে আরো ভালো। পৃথিবীর বুকে যত রাসূল পয়গম্বর এসেছে, শুনে নেন, যত নবী রাসূল এসেছে সকলের উম্মত কম হবে। আপনার নবী আমার নবী রহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সবচেয়ে বেশি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। সন্তান আসলে কি বলতে হবে সর্বপ্রথম সন্তানকে দেখে? জোরে বলেন, আরো জোরে বলেন। এবার বুকে হাত দেন মনে মনে, কয়জনে সন্তান দেখার পরে আলহামদুলিল্লাহ আমরা বলছি?
চিন্তা করছেন? এটা পরীক্ষা, এটা কি চিন্তা করেন? কেন আপনি আলহামদুলিল্লাহ বলবেন? ভাই আপনি কি জানেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, পাঁচ ওয়াক্ত নামাজে সতেরোটা রাকাত আছে, সতেরোটা ফরজ আছে, সুন্নত আছে বারোটা। আপনি সব মিলান, সর্বপ্রথমে বলা হয়, যদি পারেন বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বিশ্ব জগতের মালিক যেই মনিব আসমান জমিন সৃষ্টি করেছে, আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সেই রবের প্রশংসা করতে হবে। জোরে বলি আল্লাহু আকবার। আর আমাদের দেশে রবের প্রশংসা করা হয় না, যে রব আল্লাহ তার প্রশংসা করা হয় না, মানুষের প্রশংসা করা হয়, নেতার প্রশংসা করা হয়, মাতবর সর্দারের প্রশংসা করা হয়, টাকওয়ালার প্রশংসা করা হয়। আল্লাহকে বাদ দিয়ে যখন এই প্রশংসা করা হয়, ওই দেশের ভিতরেই আল্লাহর গজব আসে, ওই দেশের ভিতরেই আল্লাহর গজব আসে। কথা বলেন ঠিক কিনা? কথা মিলান। আগামী বছর দাওয়াত দিবেন না আমি জানি, দাওয়াতের জন্য কথা বলছি না, শুধু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের কথাগুলি আপনাদের মাঝে আমি উপস্থাপন করতেছি। কথা বলেন ঠিক কিনা? ভয় আছে? ভয় পাচ্ছেন? যারা এখন আসে নাই তারা যে আসতেছে না, তারা মাইকের আওয়াজ পায় না, কানে যায় না, কানে যায় না। যুবক, তুমি রাস্তায় কিভাবে বসে থাকো, এখনো সময় আছে। তোমার এলাকায় আগামীকাল দেখা হবে না, মাহফিল হবে, আসো। আজকে ডাকতেছি, আসো আসো, হাজিরা দাও, হাজিরা দাও। এই হাজিরার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নাজাতের জরিয়া বানিয়ে দিবে। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। কি বলছিলাম? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সন্তান দেখার সঙ্গে সঙ্গে মা ওয়াজগুলি গেঁথে রাখেন, অন্তরে ভরে রাখেন। ভুল তো হয়েছে, ক্ষমাও আল্লাহ করবে। আর সামনে গেলাম না। দুই নম্বর হলো, সন্তান যখন হবে, কষ্ট হচ্ছে বলবো বলেন, পিছনে আবার গালিগুলো দিয়েন না। আপনাদের সন্তান আমি, দোয়া করে দেন। আপনাদের এখানে কি বলি, আমার ইউটিউব খুললে আপনি পাবেন, কে I TV আছে, বোখারি টিভি আছে, মুসলিম টিভি আছে, অনেক ওয়াজ আছে।
তখন ভয় পাই না বাবা, কারণ ইমান মজবুত থাকলে পৃথিবীর মানুষকে কেউ ভয় করে না। ইমান যদি দুর্বল থাকে, আর একজন মানুষ দেখলে তার চক্ষুটা নির্মঘামি করে, ভয় পায়। দুই নম্বর কাজ হল, সন্তান পৃথিবীর জমিনে আসলে দুই নম্বর কাজ, কয় নম্বর? সবাই বলেন কয় নাম্বার? দুই নম্বর কাজ হল, যখন আপনি সন্তান দেখবেন, কুলে নিবেন, নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আজান একামত কানে শোনায়া দিবেন। ছোট্টবেলায় দেখেছি ওই বাড়ির আঙিনায় দুপুর নাই বিকাল নাই আজান হচ্ছে। মাকে জিজ্ঞেস করলাম, মা আজানের সময় হয় নাই, আজান কেন দিল? মা বললেন, বাবা শোনো, ওই বাড়িতে অমকের ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, আজান শুনিয়ে দিচ্ছে। ওই কথা বুঝি নাই। যখন তাফসির নিয়ে পড়াশোনা করলাম তখন দেখলাম আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারও দুইজন কলিজা টুকরা নাতি ছিলেন হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। পৃথিবীর জমিনে আসছে, আসার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোলে নিলেন, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে আজান শুনায়া দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি চিন্তা করলাম, সন্তানকে কেন আজান শোনাতে হবে, কারণ কি? যেই সন্তান যেই সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে মা এবং বাবা সন্তানের কানে আজানের ধ্বনি শুনিয়ে দিবে, এই কোরআন শপথ করে বলছি, ওই সন্তান কখনো মা বাবাকে মারতে পারে না। আরেকটা ঘটনা শুনুন, সন্তানকে যখন আজান শুনিয়ে দিবেন, শিক্ষা বাবা, আমাদের শিক্ষার অনেক অভাব আছে। ওলামায়ে কেরাম বসে আছেন, আমার সবচেয়ে বড় জ্ঞান কম, আমি জানি আমার সবচেয়ে এখানে যারা বসে আছেন সবচেয়ে কম জ্ঞানের লোক হলাম আমি নিজে। আমি নিজে বাবা, যেহেতু আমার দেশ, আজান যখন কানে শুনে দিলেন, আজান শোনানোর সঙ্গে সঙ্গে খুতুওয়াতি শাইতান, শয়তান ওই সন্তানের ভিতরে প্রবেশ করতে পারবে না, শয়তান প্রবেশ করতে পারবে না। ইমানের তাজাল্লা আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতার মাধ্যমে ইমানের জজবা, ইমানের শক্তি ওই সন্তানের ভিতরে ঢুকাইয়া দিবে। জোরে বলি আল্লাহু আকবার। এবার আজান দেওয়ার জন্য সবচেয়ে ডাকি ইমাম সাহেবকে, তাড়াতাড়ি আসো। সন্তান এসে কারে ডাকি? কথা বললে একটু পরে বলেন, সময়। আজান শোনার জন্য ইমাম সাহেবকে ডাকি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আজানের দায়িত্ব হলো মা এবং বাবা। আপনি কিসের মুসলমান, আজানটাই শোনাতে পারলেন না সন্তানকে, নাতিকে পুতিকে আজানের ধ্বনিটাই শোনাতে পারলেন না। আল্লাহ যদি জিজ্ঞেস করে, মার রব বুকা, তোমার রবকে? রব আমার আল্লাহ। রবকে? জোরে বলেন রবকে, আরো জোরে বলেন রবকে। দুই নম্বর দেখছেন, কয় নম্বর? তা আজান একামত কানে শোনায় দিবেন। এবার যদি জিজ্ঞেস করি, তরুণ যুবক, বৃদ্ধ বাবাজিরা, কয়জনের সন্তানের কানে আজান এবং একামত শুনিয়ে দিয়েছেন? যদি দিয়ে থাকেন ভালো, না দিয়ে থাকেন ক্ষতি আমার। তিন নম্বর, যেহেতু তিন নম্বর, কয় নম্বর? তিন নম্বর, আকিকা দেওয়া। কি দেওয়া? আমাদের দেশে আকিকা দেয় কোরবানির সময়। কিসের সময়? কোরবানির সময় আকিকা দেওয়া হয়। বাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান হওয়ার পরে এক সপ্তাহের ভিতরে আপনি আকিকা দিবেন। ছেলের জন্য দুইটা খাসি, মেয়ের জন্য একটা খাসি। কথা বোঝেন নাই? কয়দিন? সাত দিন। এরপর যদি না দিতে পারেন, যে কোনো সময় আপনি দিতে পারবেন, কিন্তু কোরবানির সময় দেওয়াটার অর্থ কি? গোস খাওয়ার লেগা গোসেই হবে, আকিকা হবে। আর বাংলাদেশে যে কোরবানি দেয় কয়জনেরটা কবুল হয় এটা আল্লাহই ভালো জানে, এটা আমি বলতে পারবো না। আল্লাহ যেই কোরবানি বাংলাদেশে হয় কয়জনেরটা যে কবুল হয় এটা আল্লাহই ভালো জানে।
তিন নম্বর হলো আকিকা সপ্তাহের ভিতরে দিতে হবে, যদি না পারেন যে কোনো সময় আপনি দিলেই হবে। কিন্তু আকিকার গোস্তটা অনেকে বলে খাওয়া যাবে না, না, অবশ্যই আপনি খেতে পারবেন, অবশ্যই খেতে পারবেন। যদি মান্যত করেন তাই গোস্ত খাওয়া যাবে না। তিন। চার নম্বর হলো সন্তানের ভালো একটা নাম রাখতে হবে। সাত দিনের পরে ভালো একটা নাম রাখতে হবে। বেবি, ট্যাক্সি, পাম্পার, জল্টু ফল্টু, যা নাম বাংলাদেশের, আরে বাপ রে বাপ, এটা মুসলমানের নাম হতে পারে না, এটা ইহুদি খ্রিস্টানদের নাম। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন ময়রমকে ডাক দিবেন, ও ময়রম, যখন ডাক দেওয়া হবে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সকল ময়রম বলবে লাব্বাইক লাব্বাইক লাব্বাইক। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে, আমি তো সকল ময়রমকে ডাকি নাই, আমি সারমা ময়রমকে ডেকেছি, আমি সারমা ময়রমকে ডেকেছি, ইসারমা ময়রমকে ডেকেছি। আল্লাহর বান্দারা বলবে, আল্লাহ ওই সময় সারমা ময়রম তুমি ডাকো নাই। আল্লাহ খুশি হয়ে বলবে, আজকে যারা লাভবাইক দিয়েছ সকল ময়রমকে আজকে আমি নাজাতের জরিয়া বানিয়ে দিলাম। জোরে বলি আমিন। নামের কারণে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আর আমাদের দেশে নামগুলি রাখা হয়, ওই নামের খিতাবও করা হয়। নাম হলো আব্দুল করিম, নাম ডাকে করিয়া করিয়া। নামের আপনি অর্থটা জানলেন না, আব্দুল করিমের অর্থ জানলেন না, আব্দুল জব্বারের অর্থ জানলেন না, আব্দুর রহিমের অর্থ জানলেন না, মুহাম্মাদের অর্থ আপনি জানলেন না। না জানার কারণে যখন আপনি নাম খিতাব করে ডাকলেন, যতক্ষণ ডাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় গুনাহ লেখতে থাকবে, গুনাহ লেখতে থাকবে। হাসি করে ডাকে, তামাশা করে ডাকে। ও ভাই, সাহাবাদের কেরাম রাদিয়াল্লাহু তাআলা কখনো একটি নাম খিতাব করে ডাকে নাই। এবার আসুন কোরআনের থেকে। এবার পাঁচ নম্বর হলো কোরআন শিক্ষা দেওয়া। কি দেওয়া? সবাই বলেন কি দেওয়া? সবাই বলেন কি দেওয়া? যে হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি শ্রেষ্ঠ, ওই ব্যক্তি শ্রেষ্ঠ যিনি নিজে কোরআন শরীফ শিখে এবং অপরকে শিক্ষা দেয়। রাসূল সহিহ হাদিস। এবার একটু গভীরে মনোযোগ বাবা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবীর কথা সত্য না মিথ্যা? সবাই বলেন নাই, বোঝেন নাই? আল্লাহর নবীর কথা সত্য না মিথ্যা? তার সম্মান আছে না নাই? আমার নবীর কত সম্মান, কত ইজ্জত, এই নিয়ে কথা বললে সময় চলে যাবে। আমি আপনাকে বোঝাতে যাই, আমার নবী, আপনার নবী রহমাতাল লিল আলামিন সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন এই জন্য কোরআন শিক্ষার কথা বলেছে। আল্লাহ নিজেই কোরআন শরীফের প্রথম শব্দটা উল্লেখ করেছে। আমি সেই জায়গায় গিয়েছি বাবা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কোরআনের ভিতরে বাবা একশো চোদ্দটা সূরা আছে, খেয়াল করেন, কোরআন শরীফের ভিতরে একশো চোদ্দটা সূরা আছে। একটি সূরার ভিতরে সর্বপ্রথম বলা হয় নাই আগে নামাজ পড়ো, আগে রোজা রাখো, আগে যাকাত দাও। আল্লাহ সর্বপ্রথম যেই সূরা, যেই আয়াত নাজিল করেছে, ওই সূরার ভিতরে বলেছে পড়ো। যিনি তোমাকে সৃষ্টি করেছে তার নামে পড়ো, তার নামে পড়ো। সেই পড়াটা এখন আমরা শুধু মাহে রমজান আসলেই খতম আর খতম। এই কোরআন শপথ করে বলতে পারি, কোরআন পড়ার কারণে সারা বাংলাদেশে বিদেশেও সফরে যাওয়ার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। গেলে কালকে আমার এই পিএস এবং আমার মিডিয়া সবসময় আমার সাথে থাকে, কে I TV Delwar ভাই, বললাম খান, আমারে বলে হুজুর আপনি খান। আমি কইলাম না, গোস আর কত খাইব, বত্তা বত্তা হইলে শাক সুক হইলে ভালো হয়। কোরআন, সেই কোরআনের মাদ্রাসায় আপনি বসেছেন, সেই কোরআনের মাদ্রাসায় আপনি হাজিরা দিবেন, বসবেন, ছাত্রদের খেজমত করবেন, ছাত্রদের ভালোবাসবেন, আলেমদের ভালোবাসবেন, আলেমদের মহব্বত করবেন, আলেমদের সাথে ওঠা বসা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের দেশে আলেমদের ভালোবাসে না, না বাসলেই তো ক্ষতি হয়, না বাসলে কি হয়? ক্ষতি হয়। কেমন ক্ষতি এতে যেটা হয় জানে।
ভাইরা আমার, এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলি আল্লাহু আকবার। একটু মাঝে মাঝে আওয়াজ দিয়েন, কত স্লোগান দিছেন জীবনে, সওয়াব আছে কিনা জানি না, আমি এই বিষয় বললাম না। কোরআনের যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি আপনার জবান দিয়ে বের হয়, আপনি মনে করবেন আমার গুনাহ মাফ করতেছে। এত আসতে বললেন, ঢাকার থেকে আইছি, কোথা থেকে আইছি? ঢাকা থেকে আইছি। কালকে প্রোগ্রাম ছিল, এর আগের দিনও প্রোগ্রাম ছিল, এর আগের দিনও প্রোগ্রাম ছিল। রেশ কম, প্রতি রাত্রে যেখানে যায় সেখানেই বলে হুজুর ওয়াজ কলম করতে হইব, একটু কমায় করতে হইব না। আল্লাহর কোরআনকে নিবারের জন্য যে চেষ্টা করেছিল, আল্লাহর কোরআনকে যারা দুনিয়ার থেকে বিদায় করার যারা চেষ্টা করেছিল, কোরআনকে উৎখাত করার জন্য যারা চেষ্টা করেছিল, সেই কোরআন পৃথিবীর জমিনে কোন কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরা নিভাতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যারা নিভাতে চায়, চেষ্টা করে, সাধনা করে, তারাই নিভে যায়। কি বলে ঠিক কিনা? জোরে বলে ঠিক কিনা? কোরআন। ছয় নাম্বার হলো নামাজ, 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 নামাজ। এই নামাজের জন্য আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন দান দান মোবারক শহীদ হয়েছে, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে এই নামাজের জন্য। সেই নামাজ পড়ার জন্য এখন মুসলমান খুঁজে পাওয়া যায় না। ভাইরা আমার, সন্তানের বয়স যখন সাত থেকে দশ বছর হয়ে যাবে, খেয়াল করেন, সন্তানের বয়স যখন সাত থেকে দশ বছর হয়ে যাবে, অবশ্যই সন্তানকে নামাজ, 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 নামাজ শিক্ষা দিতে হবে। আর সন্তান যখন এই নামাজের শিক্ষা দিবেন না, এই ট্রেনিং দিবেন না, এই প্রশিক্ষণ দিবেন না, এই সন্তানেই মা বাবাকে পিটানো শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ারকাউ মার রাকিন, ওয়ারকাউ মার রাকিন, ওয়ারকাউ মার রাকিন। যখন বান্দা সেজদা দেয়, বান্দা সেজদা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু বান্দার জন্য উজাড় করে দেয়। জোরে বলি আল্লাহু আকবার, আরে জোরে বলি আল্লাহু আকবার। এখন ওয়াজ শুনবেন, আর কথা আছে? নামাজ, নামাজের শিক্ষা। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমি নামাজ পড়ি না। আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, আমি নামাজ পড়ি না। এরকম লোক আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নামাজ শিক্ষা নাই, নামাজ শিক্ষা নাই, নামাজ শিক্ষা নাই। কথা বলেন ঠিক কিনা? সাত নম্বর হলো, সাত নম্বর হলো সন্তানের বয়স যখন দশ বছর হবে, খেয়াল করেন কথাগুলি সংক্ষিপ্ত বলছি, সব দশ বছর যখন সন্তানের বয়স হবে, এবার বিছানাটা আলাদা করে নিবেন। কি করে নিবেন? বিছানাটা আলাদা করে নিবেন। আর মা সন্তান বা বাবা ছেলে একসাথে আর শুইতে পারবে না। অথচ আমাদের দেশে ছেলে বড় হয়ে যায়, মেয়ে বড় হয়ে যায়, এরপরে মা বাবা একসাথে থাকে, আছে না নাই? শিক্ষা কেমন, তার আচরণ কেমন? ভাইরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে দশ বছর বয়স হলে অবশ্যই আপনার সন্তানকে বিছানা আলাদা করে দিতে হবে, আর একত্রিত থাকা যাবে না। আট নম্বর হলো এবার ছেলেকে শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিব? টাটা কি হয়ে যা ফাটা, এই শিক্ষা, এই শিক্ষা নয়। তাকে বর্তমান যেই শিক্ষা দিলে তার কর্মস্থল ভালো হবে, এই সন্তান চুরি করবে না, ডাকাতি করবে না, আহাজারি করবে না, আর রডের যায় বাঁশ দিবে না। শিক্ষার অভাবে, কর্মের অভাবে। এটা মা বাবার শিক্ষা দিতে হবে, কর্মস্থল করে দিতে হবে। এরপরে আট নম্বর গেল। নয় নম্বর হলো প্রাপ্য বয়স হলে সন্তানকে এবার বিবাহ করাতে হবে। অনেক মা আছে, লম্বা ঘটনা, আমি গেলাম না, সময় কম। এবার প্রাপ্য যখন মেয়ে হোক ছেলে হোক অবশ্যই বিয়ে দিতে হবে। কিন্তু আমাদের দেশে একটা সরকার নির্ধারণ করে দিয়েছে মেয়ের বয়স আঠারো আর ছেলের বয়স পঁচিশ না বাইশ, বাইশ। এই বিষয়ে আমি গেলাম না, ফটো আমার দেওয়ার দরকার নাই। এবার আসুন দশ নম্বর কান্তা খাড়া করে শুনে নেন মুসলমানেরা, ও মুসলমানের সন্তানেরা, ও ইমানদারেরা, ও মুত্তাকিরা, কান্তা খাড়া করে শুনে নাও, এই দশ নম্বরের ভিতরে সব প্যাস। বলবো না বলবো না? জোরে বলেন, বলবো কি বলবো না? কয় নম্বর? সর্বশেষ দশ নম্বর, আমার পরে বক্তা আসবে সেই। এবার হলো দশ নম্বর হলো সন্তানের যেই সম্পদ, বাবার সম্পদ, সন্তান যা পাবে আল্লাহ হুকুম করেছে মেয়ে কি পাবে না ঠকাইবেন? কি বলেন? ও মেয়েরে দেয় সব। কয়জন আছেন মেয়েরে দেন? কয়জন ব্যক্তি আছেন মেয়েরে ঠকায়, ছেলেরে ঠকায়, স্ত্রীরে ঠকায়? এরকম পুরুষ আমাদের দেশে আছে না নাই? এখন জোরে কথা বলতে হবে, আছে না নাই? এ ভাইরা কানটা খাড়া করে শুনে নেন, কোরআন শপথ করে বলে যাই, ও শরীয়তপুরের বাসী, কোরআন শপথ করে বলে যাই, যদি আপনার মেয়েকে আপনার ছেলেকে সম্পদ থেকে বঞ্চিত করেন, আপনি যদি এবার বাইতুল মুকাররমে যাইয়া এরপর আপনি কাবা শরীফ ধরে যদি চুমা খান, মসজিদের নববীতে যায় যদি আপনি হাজার রাকাত নামাজ পড়েন, আল্লাহর কসম আপনার নামাজ, আপনার হজ, আপনার যাকাত আমার আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুক, জোরে বলে আমিন। এই দশ নম্বর রেখেই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। এবার বলুন, আমার প্রতি খুশি না বেজার? জোরে বলেন, আগামী বছর যদি আমাকে দাওয়াত দেওয়া হয় খুশি হবেন না বেজার হবেন? তা কিন্তু একটা দাওয়াত রেখে গেলাম সবার উদ্দেশ্যে, আগামী বছর যদি আমাকে দাওয়াত দেওয়া হয় এই মাঠ পুরাপুরি ভরতে হবে। রাজি আছি না নাই? ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে থাকতে চাই, ইমান নিয়ে মরতে চাই। কোরআনের পক্ষে আছি, হাদিসের পক্ষে আছি, আলেমদের পক্ষে আছি। কারা কারা দুই হাত দেখায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।